আলহামদুলিল্লাহি কাফা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী ইসতাফা, আম্মা বাদ। মুআজ্জাজ হাজিরিন, পাকের লাখো লাখো শুকরিয়া আদায় করছি এই জন্য, আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল চাঁদের মধ্যে আহলে সুন্নত ওয়াল জামাতের মুখপাত্র আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত সেমিনারে আমরা যোগদান করতে পারছি। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ শরীরে এই মহফিলে যোগদান করার তৌফিক দান করছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার জন্য বললাম আলহামদুলিল্লাহ। সবাই বলছেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য দেব না, আমার বাবা মৌলানা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, উনি বক্তব্য দিবেন। আর আমার পূর্বে অনেক উলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, আমার বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি। তবে আমি বলবো, আপনারা বলতে পারেন আহলে আঞ্জুমানে সালিকিনের উদ্যোগে আয়োজিত মাহফিল। আঞ্জুমানে সালিকিন আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আল্লাহর লাখো লাখো শুকরিয়া আদায় করছি যে আমরা বাংলাদেশের মধ্যে সুন্নি উলামায়ে কেরামদের মধ্যে একটু বিভক্তি ছিল। ঢাকার মধ্যে আমরা সব বসে, তিন দল বসে, আমরা একমতে আমরা এই কথার উপরে আমরা একমত হয়েছি যে আমরা যারা সুন্নি জামাতের দাবিদার এবং সুন্নি আকিদায় আমরা বিশ্বাস করি, আমাদের মধ্যে ভুল হইতেই পারে, আমাদের তাহকিকাতের মধ্যে ভুল হইতেই পারে। তা আমরা যারা আছি আজকে সব দল একত্র হইয়া বসছি আমরা। অতীতে আমাদের যাদেরই যেই ভুল ত্রুটি হয়েছে, আমি বললাম, আমরা সবাই তওবা করলাম। এখন আমরা সারা বাংলার জমিনের সুন্নি মুসলমান একত্র হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম চালাইয়া যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হইলাম।
এরপরে যদিও কিছু কিছু আবার ফতোয়া নিয়া কিছু কিছু দ্বিমত ছিল, আজকে তার সব সমাধান হইয়া গেছে, আর কোনো বিভেদ নাই। আমি বলছি একটা কথা, আহলে সুন্নত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, সুন্নি মুসলমান যারা, আমাদের মধ্যে কোনো মসলা মসাইল নিয়ে দ্বিমত হইতেই পারে। এই দ্বিমত হইলে পরে ফেসবুকে প্রকাশ করবেন না, লিখবেন না, কোনো কিছু লিখবেন না। একদল আছে ফট করি ফেসবুকে লিখি দেয়, পড়া নাই, লেখা নাই, তাহকিক নাই, টেনটেনিয়া মৌলবীরা ফট করি ফেসবুকে লিখে দিবে। আমাদের মধ্যে যদি কোনো মতানৈক্য সৃষ্টি হয়, আমরা ফেসবুকে এটা না লিখে আমরা একত্র এক জায়গার মধ্যে বসিয়া সমাধান করে নিব। যদি বাংলার সুন্নি মুসলমান উলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম যারা আছেন, আমি তো 61টা বই লেখছি। আমি তো হবিগঞ্জে আসছি 55 ইংরেজিতে, 60 ইংরেজিতে দাখিল পরীক্ষা দিছি, 61, 62, 66 পর্যন্ত ছিলাম শায়েস্তাগঞ্জে, এরপরে শর্ষিনা গেছি। এই হবিগঞ্জের জমিনের প্রত্যন্ত অঞ্চলে আমি একবার না একবার আমি গেছি। সিলেটের জমিনের প্রত্যন্ত অঞ্চলে গেছি, আল্লামা সৈয়দ আশরাফ সহ সবাই আমরা ঐক্যমতে কাজ করেছিলাম। আমার সঙ্গে যারা ছিলেন, এই বাংলার জমিনের সর্বপ্রথম চট্টগ্রামের আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এশাআতে আহলে সুন্নত নামে একটা সংগঠন চট্টগ্রামের মধ্যে করেছিলেন। এর পরবর্তী সময় যখন আমাদের মধ্যে একদল বেদাতিরা মজহবের বিরুদ্ধে, পীর মুরিদের বিরুদ্ধে, তরিকতের বিরুদ্ধে, ভিন্ন ভিন্ন মসলার বিরুদ্ধে তারা বই পুস্তক তারা প্রচার আরম্ভ করেছিল। আমি যখন শর্ষিনাতে ছিলাম, তখন শর্ষিনাতে আমার একজন হুজুর ছিলেন, কায়েদ সাহেব হুজুর। তিনি লিখছেন মওদুদী জামাতের ছবি। আমরা সবাই মিলে একটা আহলে সুন্নত জামাতের সংগঠন করেছিলাম। আমি ছিলাম একজন সদস্য। 2 বছর পরে দেখা গেল সেই সংগঠন আর নাই। আমি বললাম, কেন? আমরা তো দ্বীন প্রচারের জন্য, বাতিলের মোকাবিলা করার জন্য আমরা আহলে সুন্নত প্রতিষ্ঠা করেছি। আমরা দুনিয়ার কোনো স্বার্থে তো আমরা এই সংগঠনকে বিলুপ্ত করতে পারি না। দেখা গেল মওদুদী জামাতের শরীফটাও তারা বন্ধ করে দিল। আর এখন তো পরিবর্তনই করে দিছে। পরে সৈয়দ আবিদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আল্লামা সৈয়দ আশরাফ রহমতুল্লাহ আলাইহি আমাদের সুন্নি জামাতের মধ্যে একজন কট্টর সুন্নি ছিলেন, যিনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সুন্নতের প্রচার কার্য করে যান, তিনি হচ্ছেন মাস্টার মুসা কালিমুল্লাহ, নারায়ণগঞ্জ, নোয়াখালী বস্ত্রালয়ের মালিক। উনি এই কার্যক্রম চালাইছেন। তখন ছিলেন শেখুল হাদিস ফজলুল করিম নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নঈমী সাহেব রহমতুল্লাহ আলাইহি, পরে আমরা আব্দুল বারী জিহাদি সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ সবাই মিলিয়া সারা বাংলার জমিনের মধ্যে সুন্নতের প্রচার করেছি আমরা। এখন আমার বয়স 76 বছর চলছে। এখন আমি যখন চাই চতুর্দিকে যারার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া, লেখাপড়া, ওয়াজ নসিহত, আন্দোলন করেছি, কেউই নাই। যখন কেউ নাই, আমার মন অন্যতাল হইয়া গেছে, সংগঠনটা কেউ নাই। এই বর্তমানে যারা সুন্নি কর্মীরা, আলিম ওলামারা আছেন, এরা তো জুনিয়রের জুনিয়র। তা আমি 69 ইংরেজির থেকে সুন্নি আন্দোলনে নামিয়া দল্লিন, দল্লিন, মিলাদ, কিয়াম, জুম্মা, লাজুম্মা, হাজির নাজির, ইলমে গায়েব, সব মসলা সম্বন্ধে আন্দোলন করিয়া, বহস মুনাজারা করিয়া, প্রত্যেকটার মধ্যে একটা একটা বই লিখিয়া, আমার বইয়ের সংখ্যা হইছে 61টা। এখন বড় বই লেখছি আকাইদে আহলে সুন্নাত। আমার মধ্যে অনেক সময় তাহকিকে ভুল হয়ে গেছে। তো আমি ঢাকাত বলছিলাম যে আমরার তাহকিকাতে ভুল হইতেই পারে, কিন্তু একটা অঙ্গীকার করেছি আমরা। কি অঙ্গীকার? আমি ঈমান আনলাম আল্লাহ ও রসুলের উপর। আমি ঈমান আনলাম আল্লাহ ও রসুলের উপর। আমি ঈমান আনলাম কোরআন ও হাদিসের উপর। আল্লাহ পাক কালামে পাকের আয়াতে করিমার যে ভাবার্থ, যে মুরাদ নিছেন, সেই মুরাদের উপর আমরা ঈমান আনলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের যে হাদিসের যে ব্যাখ্যা, যে মর্মার্থ নিয়েছেন, তারপরে ঈমান আনলাম। আমরা যদি ভুল হয়, সেটা আমরা আমাদের ঈমানে নাই। আমরা আল্লাহ রসুল যে মর্মার্থ যে ঈমান আনছি। সুতরাং আমরা আজ ঢাকার বুকে সবাই আমরা বসছি একজন, সে দাবি সাহেব মুজাদ্দিদও ছিলেন, যাই হোক, বাদুর শাহ, এদিকে আমাদের আশরাফি সাহেবও ছিলেন, আমিও ছিলাম, সমদ সাহেবও ছিলেন, সবাই ছিলেন, জুবাইর সাহেবও ছিলেন। জুবাইর সাহেবকে অনেক আলাপ আলোচনা করছে, উনি একটা সরল মানুষ, ভুল তো হইতেই পারে। আমি বলছি, ভুল আমাদের প্রত্যেকের আছে, এখন সবাই তওবা করি আমরা।
সবাই একমত হয়ে আছে, কোথাও কোনো বিবাদ নাই। পরে হয়তো কোনো কোনো অসুবিধা হয়েছিল, কোনো বিবাদ আমাদের মধ্যে নাই। আমরা যে কোনো সুন্নি আন্দোলনের মধ্যে দল মত নির্বিশেষে আমরা সবাই আল্লাহর রসুলের শান মতের উপরে হামলা যদি আসে, তা আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ঘরে না থাকিয়া আমরা বাইরে আন্দোলন করতে রাজি আছি কি না? রাজি আছেন কি না? আদরে বলে আছেন কি না? আমরার মধ্যে কোনো মতানৈক্য নাই। যদি মতানৈক্য হয় আমাদের মধ্যে, তা আমরা বসে বসে কিতাবের মাধ্যমে আমরা সব সমাধান করে নিব। আজকে অত্যন্ত আনন্দ সহিত বলতেছি, এই হবিগঞ্জের জমিনের মধ্যে আমার বাবা ডাক্তার শেখ ফারুক আহমদ, উনাকে আমি দিছি আঞ্জুমানে সালেকিনের বিরুদ্ধে, বিরুদ্ধে তারা বক্তব্য দেয়। তারা যদি ক্ষমতা থাকে, তো আমাদের সঙ্গে বসুক কিতাব নিয়া। ওই সালাফিরা বসছিল, সালাফিরা বই লেখছিল, তারাবি নামাজ 8 রাকাত। তার বই যে আমি দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। তুমি যে বক্তব্য দলিল দিছো, এটা ভুল, গলত, তুমি হাদিসই বুঝো না। আমরা তো প্রমাণ করে দিতে হবে যে তার মসলাগুলা গলত। আমাদের উলামায়ে কেরামদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা লেখাপড়া করবেন। আর মিলাদুন্নবী সম্বন্ধে আলা হযরত আজিমুল বরকত ইমামে আহলে সুন্নত রহমতুল্লাহ আলাইহি, তিনি যে ফতোয়ায়ে হুসামুল হারামাইন আরব আজমের উলামায়ে কেরাম দিয়ে বাহির করেছিলেন, তখন আমাদের বেদাতিরা তারা একবারে মানুষের সামনে আর মুখ দেখাইতে পারে না। তখন তারা একটা কিতাব লেখছে, আকিদায়ে উলামায়ে দেওবন্দ। আকিদা উলামায়ে দেওবন্দের মধ্যে গিয়া তারা যে বই লেখছে, গঙ্গু সাহেব যে লেখছে যে মিলাদ শরীফ কানাইয়ার জন্ম উৎসবের মতো, কিন্তু তারা এই কিতাবের মধ্যে, এই বইয়ের মধ্যে তারা এটা অস্বীকার করছে। তারা লেখছে, হাশা, हम तो क्या कोई मुसलमान भी ऐसा नहीं कि हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की वलादत शरीफा का आपके जूतों के गुबार और आपकी गधे के पेशाब का तज़किरा भी कभी वो बिदअत सय्यिआ, ये हराम को है। वो जुमला जिनको रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने ज़रा भी ये न कहा है, उनका जिक्र हमारे नज़दीक नहायत पसंदीदा और आला दर्जा का मसला है। তারা জিক্রে ওলাদত শরীফ লেখছে। কি লেখছে? জিক্রে ওলাদত শরীফ, নবীর ওলাদত, জন্ম দিবস, নবীর জন্ম আলোচনা করা উত্তম কাজ, নবীর পেশাবের আলোচনা, পায়খানার আলোচনা, গাধার আলোচনা, গাধার পায়খানার আলোচনা উত্তম। কয় সুবহানাল্লাহ।
এখন তারা দাবি করিয়া, তারা একবার তারা যখন জবাব দিতে পারে না, তারা বই লেখিয়া মানুষের কাছে কইছে, "আমরার এই আকিদা নাই।" কিন্তু তার কিতাবের মধ্যে লেখা আছে, কিতাবের মধ্যে এটা লেখা আছে। মানে আমরা তো প্রত্যেক উলামায়ে কেরাম আকায়েদে আহলে সুন্নাত দেওবন্দ নিবেন, আর আলা হযরতের ফতোয়ার যে কপিগুলো, এটা জোগাড় করবেন, করিয়া মানুষের বুঝাই দেখেন। আমাদের বাংলার জমিনে সুন্নি জমাত লোক কোটি কোটি আছে, আমরা তাদের কাছে আমাদের দাওয়াত পৌঁছাইতে হইব। আমাদের সিলেটের মধ্যে তো অনেক কোটি মানুষই আছে সুন্নি জমাতের, আমরা তাদের বুঝাইতে সক্ষম নাই। আমরা একটা একটা মসলা করে বুঝাবো। আর মিলাদুন্নবী, আমরা মিলাদ নবীও পড়েছেন, সাহাবায়ে কেরামও মিলাদ শরীফ পড়েছেন, আমরাও মিলাদ শরীফ পড়ি, তার প্রমাণ আছে। কিন্তু আমরা যতগুলো আছে, আমরার জুলুস তো সাহাবায়ে কেরাম যে জুলুস করছেন, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সেই জুলুস করছি। আমরা তো দলিল আছে, তারা তো আমরা।